গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও একটা ভিডিও বানানোর জন্য। তো আজকে বাইরে মানে এই একটু রোদ রোদ আছে, এই মানে এখনো আকাশে ওই যে মানে কি বলবো, এটা কি বলে, সূর্য আছে। তো তো ভিডিওটা বানাতে আসলাম যেহেতু এখানে অনেক সুন্দর এগুলা কি গাছ দেখেন, এই বাগানটা জুড়ে, মানে এই বাগানটা জুড়ে এই গাছ, এই যে দেখেন। এখন আপনারা কি কেউ বলতে পারবেন যে এই গাছের নাম কি? এই যে দেখেন, মানে পুরাটা বাগান জুড়ে। তো আমার কাছে না ভালো লাগলো, যেহেতু আমি এখানে ঘুরতে আসছি, তো ঘোরার জন্য আসছি, তো দেখতেছি যে জায়গাটা মানে খুবই সুন্দর, আর এখানে একটা ভিডিও করা যায়, তো এই জন্য আমি কিন্তু বানাচ্ছি। দেখেন হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, মানে পুরাটা ক্ষেত, পুরাটা ক্ষেত মানে এই গাছ দিয়া। এখন আসলে এটা কি গাছ আমি বলতে পারতাছি না এখন, তাই আপনাদের কাছে প্রশ্ন যে এটা আসলে কি গাছ, এই যে দেখে বলবেন। দেখেন মানে পুরা বাগান জুড়ে এই গাছগুলা, তো মানে এত সুন্দর লাগতেছে, মানে কি বলবো, অসাধারণ একটা জায়গা। তো এই যে আমি এটার ভিতরে ঢুকতেছি, ঠিক আছে, যেমন এই যে মাঝখানে, এই যে মাঝখানে ঢুকলাম, যে মাঝখানে এটা, এই যে দেখেন চারোদিকটা, ঠিক আছে, এই যে কত সুন্দর না জায়গাটা, এই যে মানে আমার কাছে না অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, মানে কি বলবো। তারপর আবার একটু ভয় ভয় লাগতেছে। কেন ভয় লাগতেছে জানেন? কারণ এখন জঙ্গলের ভিতরে ঢোকা যাবে না, যেহেতু একটা আতঙ্কের ভিতরে সবাই মানুষ আছে, যেহেতু বলে এখন নাকি কি রাসেল ভাইপার একটা সাপ আসছে, তো এই রাসেল ভাইপারের জন্য কিন্তু আমি অনেক সময় যাই না জঙ্গলের ভিতরে। আগে তো অনেক জায়গায় যায় আপনার ভিডিও বানাতাম, এখন মনের ভিতরে একটু ভয় ভয় লাগে যে জঙ্গলে যাব, যদি রাসেল ভাইপার এসে থাকে তখন। আসলে আমরা কিন্তু দেখেন সাপেরে ভয় পাচ্ছি, তাই না? কিন্তু আমরা মানুষের ভয় পাচ্ছি না, আল্লাহকে কিন্তু আমরা ভয় পাচ্ছি না। আমাদের যা ইচ্ছা আমরা কিন্তু তাই করতেছি, কিন্তু আসলে এগুলা করা ঠিক না আমাদের। তারপরে আমরা জেনে শুনে অনেক কিছুই করি, তো কি করব। তারপরে এই জন্য হয়তো আল্লাহ পাক এটা একটা আমাদের হয়তো একটা উসিলা, ঠিক আছে, যাতে উসিলা মানুষ একটু ভালো হয় বা কি মানে মানে অন্যরকম যাতে হয় আর কি, যাতে আমরা একটু অন্যরকম ভাবে চলি। তো দেখেন না, মানে কিছুদিন পর পরই তো একটা না একটা কিছু আসে। যখন কি আসলো নার্গিস, তারপরে আবার একটা আসলো হলো আপনার এই যে চিকুনগুনিয়া, তারপরে করোনা, মানে অনেক কিছু দেয়, কিন্তু আল্লাহ আমাদেরকে কিন্তু অবশ্যই পরীক্ষা করতেছে। তো সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু এটার ভিতরে এখন আর একবার গেছিলাম, তো এখন হঠাৎ করে আমার এই রাসেল ভাইপারের কথা মনে পড়ে গেল, তার জন্য কিন্তু আর আমি এখানে গেলাম না। তো আসলে এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, দেখেন পুরাটা বাগান জুড়ে।
তো অবশ্যই আমি কিন্তু বাগানের বেশি মাঝখানে যাই নাই, আছি একটু সাইডেই আছি। তো এই যে দেখেন, ঠিক আছে, এই যে অনেক সুন্দর একটা জায়গা, একদম পুরাটা মাঠ জুড়ে কিন্তু এই ইয়াটা, ঠিক আছে। মানে আমার কাছে এত ভালো লাগছে, তাই ভাবলাম যেহেতু অনেক সুন্দর একটা জায়গা, তো ভিডিও একটা করি। আমার যারা আছেন ফ্রেন্ড ফলোয়ার, তারা অবশ্যই দেখে সবাই কমেন্ট করবেন যে আসলে জায়গাটা কীরকম। যদি আসলে ভালো লাগে তাহলে তো অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন, আর একটু দেখাই আপনাদের, ঠিক আছে। দেখেন আশেপাশটা সব জায়গায়, দেখছেন, মানে অনেক সুন্দর যা মানে। আর এখন মানে বেল এখনো পড়ে না, তাই একটু একটু গরমও লাগতেছে। তো কি বলবো, গরমও লাগতেছে কিন্তু, ঠিক আছে। তো গরম লাগলে তাতে কিছু ইয়ে নাই, সমস্যা নাই, যেহেতু আমি একটা ভিডিও বানাইতে আসছি। আসলে আপনারাই আমাকে ভালোবেসে অনেক দূর নিয়ে গেছেন, তো আজকে আপনাদের ভালোবাসা আর একটু পাইলে হয়তো আরও একটু উপরে উঠবো, কারণ ভালোবাসা ছাড়া এখানে কিন্তু কেউ কখনো আগাইতে পারে না। তো যদি এই এখানে অবশ্যই এই যে দেখেন, এখন আপনারা বলেন যে এটা আসলে এটা কি গাছটার নাম, আসলে আমি তো এটা গাছটার নাম বলতে পারতেছি না, তো আপনারা যদি বলতে পারেন অবশ্যই একটু আমাকে জানাবেন। আর যেহেতু আর বেশি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।